কাছে আবেদন, আপনারা রাস্তাটা একটু ছেড়ে দিয়ে মঞ্চের বাঁদিকে যে জায়গা রয়েছে, যা আমাদের এই মঞ্চটাও হচ্ছে ধর্ণা মঞ্চ, এখানে এসে আপনাদের প্রত্যেকের কাছে আবেদন, যারা প্ল্যাকার্ড নিয়ে এসেছেন তারা এই মঞ্চে।
বন্ধুগণ, আপনারা জানেন আজকে কিসের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। RG করের যে ছাত্রী ডাক্তার, তাকে যেভাবে ধর্ষণ করে খুন করা
দীর্ঘক্ষণ চলবে। আপনারা যারা যারা এখানে আপনাদের প্রতিবাদের ভাষা তুলে ধরতে চান আপনারা একে একে বলুন, আমরা তাদের নাম ঘোষণা করব। সর্বপ্রথম আমাদের সামনে আপনাদের সাথে উপস্থিত হয়েছেন এখানে, দীর্ঘক্ষণ আমাদের এই প্রতিবাদ কর্মসূচি চলবে। আমরা চেষ্টা করব পরবর্তী সময় যদি কোনো রকম
ওরাও তো করে বোঝাই যাচ্ছে না তো তাকে। ওদের দিকে একটু তুলতে বলো না। ও দিদি।
সমবেত হয়ে যাবেন, যাতে আমাদের পথ চলতি মানুষজন বা যে যানবাহন চলছে তার যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, প্রত্যেকে নিজের নিজের জায়গায় থেকে যাতে প্রতিবাদে অংশগ্রহণ করতে পারে তার ব্যবস্থা আমরা যারা আজকে এখানে দলবদ্ধভাবে জমায়েত।
বার্তা বলতে দীর্ঘ প্রায় বহুদিন ধরে, বহু বছর ধরে আমরা দেখছি সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটার পর একটা হচ্ছে নক্কারজনক রেপ হচ্ছে ঘটে চলেছে। তার হচ্ছে কোনো ঘটনার হচ্ছে মূল জায়গায় আমরা পৌঁছাতে পারছি না। আজকে আমরা খড়দহের যারা হচ্ছেন সাধারণ নাগরিকরা যারা আছি, তারা আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, শুধু খড়দহ বলে নয়, সারা পশ্চিমবাংলার মেয়েরা হচ্ছে আজকে সিদ্ধান্ত নিয়েছে আমরা এর শেষ দেখে ছাড়বো। সে যেই হোক, যদি আইওয়াশ করে হচ্ছে যদি একজনকে বন্দি করা হয়, তার প্রতিবাদেও দাঁড়িয়ে যদি আমাদেরকে রাস্তায় থাকতে হয় আমরা রাস্তায় থাকবো, কিন্তু এর শেষ দেখে ছাড়বো। সে যত রাত হোক যতদিন হোক আমরা রাস্তায় থাকবো। এটা যেন কেউ মানে কেউ যেন ভেবে না নেয় বা কোনো প্রশাসন যেন ভেবে না নেয় যে হচ্ছে ওই একদিন প্রতিবাদ হবে, একদিন একটা পাড়ার মোড়ে হচ্ছে জমায়েত হবে, মেয়েরা একদিন আসবে পরের দিন থেকে ঘরে বন্দি থাকবে, তাই নয়। শুধু রাতের দখল না, আমরা পশ্চিমবাংলায় যে কটা রেপ হয়েছে, যে কটা মেয়ে নির্যাতিত হয়েছে, বা এই যে যে টাকার হিসেবে হচ্ছে মেয়েদের হচ্ছে যে ধর্ষণটা হচ্ছে বেঁধে দেওয়া হয়েছে, তার প্রতিবাদে দাঁড়িয়ে আজকে থেকে যত দূর অবধি যাওয়া যায় আমরা তত দূর যাব, এর প্রতিবাদ আমরা করব। শুধু অরুণাচল মোড় থেকে না, সারা খড়দহ জুড়ে পাতুলিয়াতেও একটা হবে। এছাড়াও আমরা প্রায় রাত দেড়টা দুটো অবধি আমরা এখানে অবস্থান করব। সাধারণ মানুষদের কাছে আবেদন, আপনারা যারা এখনো যারা হচ্ছে ঘরে বসে আছেন, যারা ভয় পাচ্ছেন, যারা মানতে চাইছেন না যে আমার তো কিছু হয়নি বা আমার ঘরের কারোর কিছু হয়নি, আমাদের পার্শ্ববর্তী অঞ্চলে একজন ডাক্তারকে যারা হচ্ছে ছাড়তে পারে না, তারা আমার আপনার মতো সাধারণ নাগরিককেও ছাড়বে না। তার বিরুদ্ধে আমরা আজকে রাস্তায় দাঁড়িয়েছি। আমার নাম পৃথা চক্রবর্তী।